Guys, welcome back to our channel Dutta Bari share all. তো আমার Vlog শুরুর আগে আমার ছোটো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, গুরুজনদের প্রণাম জানাচ্ছি। তো আমরা যাচ্ছি হচ্ছে সুন্দরবন। তো সুন্দরবনের ব্লগটা আমি ছোট ছোট পার্ট করে তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমরা এই যে শিয়ালদা স্টেশনে নেমে ক্যানিং লোকাল ধরে ক্যানিংয়ে এসে তারপর গাড়ি এই যে রিজার্ভ করে আমরা যাচ্ছি গদখালি।
খাবে না। হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আমরা একদম সকাল সকাল একেবারে শীতের ভোরে আমরা গদখালি পৌঁছে গেছি। আর এখান থেকে আমাদের লোক এসে আমাদের স্টিমারে করে নিয়ে যাবে সুন্দরবন।
আচ্ছা, এটা আপনি খান, এটা মেয়ের দিচ্ছি, এটাও জল ভালো।
আচ্ছা দাও।
ঠিক আছে, ডাবের জল ভালো,
দাঁড়া মা, এই যে টাকাটা নাও তো ভাই।
মুখে দেয়।
তুই কত তারিখ জয়েন করেছিস মনে আছে? ওই স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে?
হুম।
পয়সা অ্যাকাউন্টে সবাই তো দেয় না, সেই জন্য বলছি। তুই কবে থেকে একটা ছোট খাতা রাখবি এখানে, ছোট্ট বুকের একটু ব্যাগ প্রত্যেকদিন আর সই করতে হবে।
টাকা?
ডাব খাচ্ছে সুন্দরী নারী। সুন্দরবনে এসে সুন্দরী নারী সুন্দরবনে এসে ডাব খাচ্ছে, ডাবের জল, পেটটা ঠান্ডা করছে।
জলটা পুরো ঠান্ডা। কেন? আমি নেব না।
আমরা এই যে গদখালি থেকে স্টিমারে উঠে পড়েছি, আর স্টিমারে করে এখন আমরা এই যে মাতলা নদীর ওপর দিয়ে যাচ্ছি সুন্দরবন। তো ভীষণ ভালো লাগছে, আর তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব খুব ভালো লাগবে।
ফটো তুলছি না তো।
তুমি আবার ওকে দিচ্ছ কেন? একই তো ব্যাপার হলো।
এই দেখো, এই যে নদীর ওপর দিয়ে যাচ্ছে স্টিমারটা, এত ভালো লাগছে না, মানে কি বলবো, এত মনোরম দৃশ্য চারিদিকে এইভাবে মানে ডিপ ফরেস্টের মানে ওপর দিয়ে আর কি এরকম করে যাওয়া ভীষণ ভালো লাগছিল। আর মাম্মা এদিকে এই যে ভ্লগিং করছিল, দেখলে তোমরা? এই যে বসে বসে দেখো না পাকামু আর কি করে যাচ্ছে মোবাইলটা নিয়ে। হ্যাঁ, আর আমাদের কি বলতো, মানে এখানে ওয়েদারটা এত সুন্দর, আমরা মানে বেশি ঠান্ডার ভয় করেছিলাম, তো সেই রকম ঠান্ডা না, তো মোটামুটি আর কি মানে সুন্দর আর কি ওয়েদারটা, মানে খুব সুন্দর। মানে বেশি ঠান্ডা হলেও হয়তো কষ্ট পেতাম, তো সেটা আমরা আর পাইনি সেই কষ্টটা।
হাই করে দাও দুজনে।
এই এদিকে আমাদের এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে লঞ্চে। তো খাওয়া দিয়েছিল মুসুর ডাল, তার সাথে যে স্যালাড ছিল, শসা, পেঁয়াজ, আলু ভাজি ছিল, লাউ চিংড়ি ছিল, বড় কাতল মাছ আর বড় চিংড়ি মাছ। তো ভালোই ছিল খাওয়াটা, আর বেশ গরম গরম ছিল, এটাই আর কি বেশ মজার। গরম গরম খাওয়াটা মানে ভীষণ ভালো লাগছিল, এরকম লঞ্চে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া, নদীর, খুব ভালো লাগছিল। আর সকালে আজকে যেটা দিয়েছিল সেটা হচ্ছে কেক, কলা আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। ওঠার মানে লঞ্চে ওঠার সাথে সাথেই কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, তারপর কেক আর কলা দিয়েছিল, আর চা কফি তো চলছেই আর কি। তো বেশ ভালোই লাগছে আর কি, মানে বেশ কি মানে খুবই ভালো লাগছে। আশা করি তোমাদেরও এই ব্লগটা দেখতে খুব ভালো লাগছে।
খাওয়া দাওয়ার পর্ব কমপ্লিট। আর শেষ পাতে ছিল চাটনি, মিষ্টি, পাঁপড় ভাজা। তো এটা মানে প্রত্যেক দিনই আর কি, এটা মানে একদম মানে কম্পালসারি, এটা থাকেই। তো খাওয়াটা যে খুব সুস্বাদু ছিল এরকম আমি বলবো না, তো মোটামুটি ছিল, কিন্তু যে গরম গরম সেটাই আর কি খুব ভালো লেগেছে। আর তেল মশলা যারা কম খাও তাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে, কারণ একদমই মানে সেদিক থেকে একদম মানে নিশ্চিন্তে খাওয়া দাওয়া করা যায়, তেল মশলা একেবারে কম। আর এই যে দেখো মনে হচ্ছে যেন একটা বাঘ হেঁটে যাচ্ছে, কিন্তু এটা বাঘ না, এটা একটা বাঁদর। বেশ একটু লালচে লালচে রং বাঁদরটা, দূর থেকে দেখলে মনে হয় যেন বাঘ। তো ঠিক আছে চলো, আজকের পার্টটা আমার সুন্দরবন পার্ট 1 ভ্লগের আর কি, আজকেরটা এখানেই শেষ করছি। আবার সেকেন্ড মানে পার্ট আসবে, তো তোমরা অপেক্ষায় থেকো। আর খুব ভালো লাগবে মানে সুন্দরবনের এই ভ্লগের যে পার্টগুলো যেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এরপরে আমাদেরকে নিয়ে যাবে এখান থেকে স্টিমারে করে রিসর্টে। তো ঠিক আছে চলো, আজকের ভ্লগটা এই পর্যন্তই, টাটা, বাই বাই।